ইউভিকা, তুমি কি করছো? কি করছো? হ্যাঁ, এ মানে কি? হ্যাঁ, এ বাবা, চারিদিকে পাউডার ফেলে নষ্ট করছে। হ্যাঁ, এ বাবা, তুমি না লিখছিলে? এ বাবা, কি হয়েছে? কি হয়েছে? কি কি হয়েছে? হ্যাঁ, গরম লেগেছে তোমার? গরম লেগেছে? হ্যাঁ, গায়ে পাউডার মাখতে হয়তো। চারিদিকে বিছানায় ভর্তি করেছে। হ্যাঁ, এ কি, এ কি, কি আবার ঢালছে তো? কি হলো? এত পাউডার ফেলছো কেন? এত পাউডার মাখছো কেন? এ মা, শুধু বিছানায় মাখছো কেন? মুখে মাখতে হয় তো। হ্যাঁ, কেউ বিছানায় মাখায়? গায়ে মাখতে হয় তো। নাও, গায়ে মাখো, গায়ে মাখো। নে, মুখে মেখে নাও, মুখে মাখো, মুখে দাও, মুখে দাও, মুখে দাও। হ্যাঁ, কোথায় কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ, মাখো মাখো মাখো। কি আবার লজ্জা হচ্ছে? হ্যাঁ, দুষ্টুমি করছিলে তো। কোথায় কোথায়? এই দেখি দেখি। ই বাবা, এ মা, শুধু পাউডার মাখছে, আর মাখবে না। পাউডার মেখে পুরো ভূত লাগছে তোমাকে। ইস ইস ইস, ই মা, দেখি দেখি মুখটা দেখি দেখি। আর একটু মাখো, আর একটু মাখো। এই দিকে হয়নি, এই দিকে হয়নি, এই দিকটায়, এই দিকে দেখো, এইদিকে দাও, এদিকে দাও, দেখি। বাবা, এই বিছানায় মাখাচ্ছ, মুখের থেকে দেখছি বিছানায় মাখাচ্ছ তো। হ্যাঁ, সব বুঝতে পারছো, এদিকে ফেলে ফেলে নষ্ট করছো। হ্যাঁ, মুখে মাখবে তো, মুখে দাও, মুখে মাখো, এই মুখে, এইদিকে। তোমার এক চাবলিতে গরম লাগছে বেশি? হ্যাঁ, আর মাখতে হবে না, অনেক মেখেছো, শুধু নষ্ট করছো। কি কুকুর ডাকছে, কুকুর ডাকছে, হ্যাঁ কুকুর ডাকছে বাবা।
কুকুর আসবে কামড়াতে, আর পাউডার মাখিস না। হ্যাঁ হ্যাঁ, আর মাখতে হবে না, ঠিক আছে? আর মাখতে হবে না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, রেখে দাও। চলে এসো তাহলে, উঠে চলে এসো আমার কাছে। কি আসবে না? আর মাখতে হবে না, পাউডার অনেক নষ্ট করেছো। কি? আর পাউডার মাখতে হবে না, অনেক নষ্ট করেছো, ঠিক আছে? কি না? না না আবার কি?